তাদেরকে বলতে চাই, তা আপনারা এই জিনিসটা মানে আপনারা এই সমাধান না নিয়ে বাড়িতে ফিরবেন না। এতে আমরা আপনাদের সঙ্গে থাকবো, আছি, থাকবো ইনশাল্লাহ।
শ্রমিকের সকল পাওনা দিতে হবে, দিয়ে দাও। শ্রমিকের ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও। শ্রমিককে হবে, দিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও। আমাদের এক নিয়োগ দিতে হবে, দিয়ে দাও। আমাদের এক নিয়োগ পত্র দিতে হবে, দিয়ে দাও। আমাদের
এই তো ভাই।
শ্রম আইন, শ্রম আইন, তুমি কে আমি কে, শ্রমিক কামে রাজপথে, আমার টাকা ব্যাংকের কাছে, কালকে তোর লাভে লাভে শ্রমজীবী টাকা কই, আমেরিকান টোব্যাকো, আমার টাকা ব্যাংকের কাছে, কালকে তোর লাভে লাভে।
শ্রমিকদের টাকা কই? ব্রিটিশ আমেরিকান টোব্যাকো শ্রমিক কে আমি কে? শ্রমিক কেন রাজপথে? তবে ইয়াং শ্রমিক লড়াইয়ের তাকবীর। শ্রমিক কাকো, শ্রমিক কাকো, এক লড়াই করো বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, কর্পোরেটের বিরুদ্ধে শ্রমিকদের টাকা কই? ব্রিটিশ আমেরিকান টোব্যাকো সরকারি আইন, সরকারি আইন।
আমরা আমরা দলে হলাম, আমরা কিন্তু ভদ্র, কিন্তু
ব্রিটিশ আমেরিকান টোব্যাকো সরকারি আইন, সরকারি আইন।
মানে না, মানে না, সরকারি আইন মানে না, ব্রিটিশ আমেরিকান টোব্যাকো,
ব্রিটিশ আমেরিকান টোব্যাকো সরকারি আইন মানে না, সরকারি আইন মানে না,
ব্রিটিশ আমেরিকান টোব্যাকো,
সরকারি আইন মানে না,
British American tobacco,
সরকারি আইন মানে না।
British American tobacco.
তুমি কে, আমি কে?
শ্রমিক, শ্রমিক।
শ্রমিক কেন রাজপথে?
এই মিটিংটি অনুষ্ঠিত হয়, যেখানে আমাদের কুষ্টিয়া জেলা প্রশাসকের আমাদের কোম্পানির লোক সেখানে একরকম কথা ছিল, আমাদের জেলা প্রশাসকের সাথে সে সে আমাদের অভিভাবক, তার সাথে এসে তামাশা করার জন্য আসা তার ঠিক হয়নি বিএপি কর্তৃপক্ষের।
এতটা অবমাননা করছে, যেটা আইনে প্রাপ্য জিনিস সেটা আমাদেরকে দিচ্ছে না, সেটা কেন? আইনের ঊর্ধ্বে কেন তারা? আমাদের যেটা প্রাপ্য নীতি, শ্রম আইন অনুযায়ী যেটা আমাদের প্রাপ্য জিনিস সেটা দিতে তাদের কেন এত দ্বিধা? আমরা রাজপথে নেমেছি আজকে বাচ্চা কাচ্চা নিয়ে, আমাদের দাবি আজকে মানতে হবে, আর যতক্ষণ না দাবি মানবে আমরা বাড়ি ফিরে যাব না। আমাদের ভাইদের কাছে আমরা, আমি বলেছি মানে আমরা সবাই এক কথা, তারা এই মানে বাড়ি ঢুকবে শুধুমাত্র এর একটা সুষ্ঠু সমাধান নিয়ে। তারা রাজপথ অবরোধ করছে না, আমরা নিয়ম কানুন মেনে সুস্থভাবে থাকছি। কিন্তু আজকে পর্যন্ত যদি কোনো কিছু না মানে বিএপি, তাহলে এর থেকে কঠোর কঠোর কার্যক্রম আমরা পরিচালনা করতে বাধ্য হব।
তাই আমি আমার আমার সবার পক্ষ থেকে একটা কথা বলতে চাই ডিসি মহোদয়ের কাছে, তিনি আমাদের অভিভাবক, সে কিভাবে চুপ করে থাকতে পারে আমাদের এই অন্যায় দেখেও? আমি তার আমি তাকে অনুরোধ করে বলছি, সে আমাদের সবার পক্ষ থেকে অভিভাবক হিসেবে একটা ন্যায্য, যেটা আমাদের শ্রম আইন অনুযায়ী পাওয়ার কথা, যেটা আমাদের অন্যায় কোনো কিছুর দাবিদার না, যেটা আমাদের ন্যায্য দাবি, সেটা আমাদেরকে পাওয়াই দিক।
আইনগতভাবে যেগুলো আমাদের পাওয়ার কথা সেগুলো থেকে আমাদেরকে বঞ্চিত করে আসছে। দীর্ঘ লড়াই সংগ্রামের পরে গত সতেরোই এপ্রিল আমাদের সচিব মহোদয়, শ্রম সচিব মহোদয়, সে একটা নির্দেশনা দিয়েছে এই কোম্পানি বরাবর যে যা পাবে তা দিয়ে বাস্তবায়ন করে তারপরে আমাদেরকে অবহিত করেন। তারা বাস্তবায়ন তো দূরে থাক, অবহিত যেটা করছে সেটাও ভুলভাল ব্যাখ্যা। সচিব মহোদয় এই চিঠি পাওয়ার পরে বলেছেন সন্তোষজনক কোনো উত্তর তারা দিতে পারে নাই। সেই তারই আলোকে তারই আলোকে তারই আলোকে এই কর্তৃপক্ষ আমরা ফ্যাক্টরি কর্মসূচি দিয়ে ফ্যাক্টরি বন্ধ করে দিই, গেটে অবস্থান নিই।
আপনারা তো গতকাল এসেছিলেন জেলা প্রশাসকের সাথে বৈঠক করতে,
তারই পরিপ্রেক্ষিতে গত পঁচিশ তারিখে ডিসি মহোদয়কে আমাদের ম্যানেজমেন্ট জানায় যে আমরা বসতে রাজি আছি, কিন্তু তারা আসলে বসতে রাজি না। বিগত তেরো বছরে যে নাটকটা করছে সেম নাটকটা তারা গতকালকে এসে ডিসি মহোদয়ের সাথেই করছে। তারা যা যা পায় আমরা তাই নিয়ে আসছি নতুন।
এই বৈঠকে কি আপনারা ছিলেন? আপনাদের প্রতিনিধি ছিলেন?
হ্যাঁ, আমরা উপস্থিত ছিলাম এখানে, ত্রিপক্ষীয় ত্রিপক্ষীয় বৈঠক হয়েছে, শ্রমিক পক্ষ থেকে আমরা ছিলাম, মাননীয় জেলা প্রশাসক মহোদয় তার টিম ছিল এবং বিএটিবির কর্তৃপক্ষ ছিল, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিল।
সেখানে তারা কি উপস্থাপন?
তারা নূতন কোনো কিছু আমাদের আশ্বাস আশ্বস্তমূলক কোনো কথা বলতে পারে নাই, পুরাতন কথাগুলোই তারা ঘোরায় ফিরায় বলছে। এবং এটা নতুন কিছু না, এটাতে আমরা হ্যাবিচুয়েটেড। এটা হয়তো জেলা প্রশাসক মহোদয় জানেন না, উনি নতুন এখানে আসছেন। এই ইসলামও করা তাদের একটা অভ্যাস, তারা শ্রমিক ঠকায় খেয়ে খেয়ে এত বড় হয়েছে। প্রতি বছর আমরা তেরো বছর চাকরি করছি, তেরোটা নিয়োগপত্র দিচ্ছে তারা। কোন আইনে তারা দেয় এটা কোথায় লেখা আছে? প্রতি বছর বছর টার্মিনেশন করে, প্রতি বছর ফাইভ পার্সেন্ট হয়, সেগুলো দেয় না। কিন্তু বিগত দিনে যারা চাকরি করতেন আমরা কিন্তু তাদেরই স্থলাভিষিক্ত। কাজেই তারা যে যে সুবিধা পেত আমরা সেই আইনে সব সুবিধা পাওয়ার যোগ্যতা রাখি এবং একই আইনে আমাদেরকে নেওয়া, আমাদের নিয়োগপত্রগুলো এগুলো দেওয়া হয়, সবই এগুলো শ্রমিক সিবিএ যেটা শ্রমিক সংগঠন না, তারা দালাল, তারা ম্যানেজমেন্টের দালাল।
তো সিবিএ তো শ্রমিকদেরই একটা পার্ট।
ঢাকা এবং কুষ্টিয়াতে যে শ্রমিক আছে এরা হচ্ছে বাড়িতে কুত্তা রাখেন না, মাঝে মধ্যে খাওয়ার পরে হাড় ফেলাই দেন, ঠিক সেই ভূমিকাটা দেয় এখানে বিএটিবিতে কুকুরের ভূমিকা নেয় সিবিএ। পয়লা মেতে আমরা আমাদের মতো সহাবস্থান করব। আমাদের কুষ্টিয়াতে যারা শ্রমিক সংগঠন আছে তারাও আমাদের সাথে একাত্মতা করবে, ঘোষণা করবে। আজকে আমরা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি পেশ করব। আমাদের বউ বাচ্চা আমরা রাস্তায় নিয়ে আসছি, যেহেতু আমরা রাস্তায় নেমে পড়ছি সেহেতু আমাদের আইনগত সব দাবিগুলো না মানলে আমরা উঠবো না। এবং
আপনারা যে সাত দিন অবস্থান
আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে এই ব্যাটকে এগেনস্টে একটা মামলা দায়ের করা হয়েছে গতকালকে কলকারখানা অধিদপ্তর থেকে, যেখানে খুলনা লেবার কোর্টে মামলাটা করা হয়েছে সরকারিভাবে। এই মামলা চলবে, আমাদের আন্দোলনও চলবে, কর্মসূচিও চলবে।
একাত্মতা ঘোষণা করার জন্য বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র সংগ্রাম পরিষদের সদস্য সচিব জনাব মোস্তাফিজুর রহমান, তাকে আমি অনুরোধ করছি কিছু বলার জন্য।
রহিম। আজকের এই মানববন্ধনে উপস্থিত ব্রিটিশ আমেরিকান টোবাকোর সম্মানিত শ্রমিকবৃন্দ, সকলকে আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। পাঁচ আগস্ট পরবর্তীতে ব্রিটিশ আমেরিকান টোবাকো থেকে যে আঠারো জন শ্রমিককে অন্যায়ভাবে বহিষ্কার করা হয়ে গেছিল, ষোলো জন, সেই বহিষ্কারের পরবর্তীতে যখন ডিসি স্যারের মাধ্যমে একটি মিটিং কল করা হয়, তারপর থেকে আমি তাদের সাথে জড়িত ছিলাম। প্রায় তিন থেকে চার মাস আমি এটার সাথে সংশ্লিষ্ট ছিলাম যে এই শ্রমিকগুলা যারা অন্যায়ভাবে তাদেরকে বহিষ্কার করা হয়েছে তারা যেন তাদের সেই চাকরি ফিরে পায়, এজন্য কোম্পানির বিপক্ষে গিয়েও আমরা এই শ্রমিকদের পক্ষ নিয়ে কাজ করেছিলাম এবং শ্রমিকরা শ্রমিকরা যে এখানে সঠিক ছিল সেই হিসাব করে আমরা তাদের সাথে ছিলাম এবং ব্রিটিশ আমেরিকান টোবাকো বারবার তাদেরকে কথা দিয়ে, ডিসি স্যারকে কথা দিয়ে তারা।